হ্যালো ফ্রেন্ডস, তো এখন এমার্জেন্সিতে একটু আসলাম জাস্ট ছোট্ট একটা ভিডিও নিয়ে। কারণ আস আসার কারণটা হলো, মানে আমি কিছু কথা ক্লিয়ার করতে চাই। আমি পরশু দিন একটা লাস্ট ভিডিও ছেড়েছিলাম, ঠিক আছে, যেখানে আমি ভিউয়ার্সদের দু টাকার ভিউয়ার্স বলেছি। তো সেটা নিয়ে অনেকেরই অনেক বক্তব্য দেখলাম, কমেন্ট বক্সে এসে পেশ করলো ওই সেই একই কথা, ভিউয়ার্সদের জন্যই আমাদের সংসার চলে। হ্যাঁ ঠিক আছে, আমি মেনে নিলাম ভিউয়ার্সদের জন্য সংসার চলে। তো প্রথমেই বলি, সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে তো আমি বলিনি। প্রথম কথা তো আমার ভিউয়ার্স যারা আছে, আমার ভিউয়ার্স মানে সিরিয়াসলি বলছি, তাদের কোনো তুলনা হয় না। আমি খুব গর্ব করি যে আমি এরকম ভিউয়ার্স পেয়েছি, হুম, যারা আমাকে দেখে, সাপোর্ট করে। আর রইল মামন্দির ভিউয়ার্সদেরকে, মামন্দির ভিউয়ার্স তো আমি নিজেই, আমি স্পেসিফিকভাবে ওই ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি। কিছু কিছু মানুষের আছে একটু খোঁচানো মার্কা, মানে বহুত ডায়লগবাজি মারা স্বভাব, ঠিক আছে। তো এইসব ডায়লগবাজিতে ভাই আমার চিরা ভেজে না, ঠিক আছে। জয়শ্রী কখনো ওই ডায়লগবাজিতে জয়শ্রী চিরা ভেজানো সম্ভব না। তো পরিষ্কার কথা ওই ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি। অনেকে আছে আমার ভিউয়ার্সদেরকেও হয়তো ম্যানিপুলেট করার চেষ্টা করবে, ঝাটের কমেন্ট করে। তো সেই জায়গা থেকে আমি বলে দিই, দু টাকার ভিউয়ার্স আমি বলেছি, কাদের বলেছি, মামন্দির ভিডিও দেখে মামন্দির কমেন্ট বক্সে গালাগালি করছে, ঠিক আছে, তাদের পছন্দ হয়নি কমেন্ট বক্স। মামন্দি আজকে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, মামন্দির কমেন্ট বক্সে গালাগাল করছে তো করছেই, কিন্তু যারা যেই সব ছ্যাঁচড়া জানোয়ার মেয়ে ছেলেগুলো পুপুর ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুঁজে সেখানে গিয়ে গিয়ে গালাগাল করছে, তাদেরকে আমি দু টাকার ভিউয়ার্স বলেছি। এবং তারা দু টাকাও দাম রাখে না, তারা দু টাকাও দাম রাখে না। এইসব ভিউয়ার্স থাকার থেকে চ্যানেল বন্ধ হয়ে যাওয়া অনেক ভালো। বোঝাতে পেরেছি না? আবার রিপিট করব, আবার রিপিট করছি, দু টাকার ভিউয়ার্স তাদেরকেই বলেছি, তাদেরকে দু টাকার বলাও অনেক, তাদের অনেক দাম দিয়ে দেওয়া হয়ে যায়, ঠিক আছে। দু টাকাও তাদের জন্য অনেক বেশি। যারা নাকি, আমি কিন্তু নিজেও মামন্দির ভিউয়ার্স, ঠিক আছে, তবে আমি নিজেকে বা মামন্দির যারা রেগুলার ভিউয়ার্স তাদেরকে কিন্তু এই দু টাকার মধ্যে ধরি না, কারণ আমরা মামন্দির যারা পুরনো ভিউয়ার্স আছে তারা আমরা মামন্দিকে চিনি। কিন্তু তাদেরকেও বলছি না যারা নাকি এই ইয়েতে স্রোতে গা ভাসাচ্ছে, তাদেরকেই বলেছি দু টাকার ভিউয়ার্স। যারা, আবারও বলছি, কান খুলে শুনে নাও, ডায়লগবাজি মেরে কমেন্ট করতে আসার আগে কান খুলে শুনে নাও, প্রত্যেকের জন্য বলছি। হুম, যারা এই ডায়লগবাজি মারতে আসো না, এদের জন্যই আমাদের ইনকাম, এদেরকে এইভাবে বলছো। হ্যাঁ অবশ্যই বলছি, যেরকম কুকুর সেরকম মুগুর, ঠিক আছে। তো মামন্দির কমেন্ট বক্সে গালাগালি করছে, ঠিক আছে, বুঝলাম মামন্দির ওপর রাগ, কিন্তু তার জন্য যারা মামন্দির ওপর রাগ করে যারা পুপুকে ইনস্টাগ্রামে আর ফেসবুকে গিয়ে পার্সোনালি গালাগাল করছে, তারা দু টাকাও দাম রাখে না, তাদের জন্য দু টাকাও আমি অনেক বেশি বলে ফেলেছি, ঠিক আছে? যেরকম কালকে একটা কমেন্ট এসছে আমার, সঙ্গীতা কি বেশ, সঙ্গীতা বলে একটা ইয়ে থেকে এসছে, মানে কমেন্টটা, মানে এরকম ছ্যাজরা ছোট লোক, মানে কি বলবে এদেরকে, ছোট লোক বললেও না ছোট লোক জাতের অপমান হয়, মানে এটা হচ্ছে পাক্কা বরাহনন্দন। হুম, এই মহিলাটি হচ্ছে পাক্কা বরাহনন্দন। তার বক্তব্য, পুপু শর্ট ড্রেস পরতে পারে না, পরতে পারবে না, তার কারণ পুপুর গায়ের রং শ্যামলা। তাদের বাড়ির সব যে ধেড়ে খোকা খুকিরা রয়েছে তারা নাকি ফর্সা, তাদের নাকি পরলে মানায়। মানে তারা কোন আদিম যুগে পড়ে রয়েছে যে এখনও তারা স্কিন টোন শেমিং করে, ঠিক আছে, স্কিন টোন শেমিং করে, যেখানে নাকি এখনও সে বড় বড় যারা মানে মিস ইন্ডিয়া হচ্ছে, যারা ডাস্কি স্কিন, হ্যাঁ, মিস ইন্ডিয়া হচ্ছে, মিস এশিয়া এশিয়া হচ্ছে, তো তা সেই যুগে সেই যুগে বসে তারা এখন নিজেদের ছেলে মেয়েদের মধ্যে আর পুপুর মধ্যে কম্পেয়ার করছে, তাদের ছেলে মেয়েদের নাকি গায়ের রং ফর্সা, ওই জন্য মানায়, এইসব পোত কাটা পেছন কাটা সব সামনে খোলা ড্রেস পরলে, আর পুপু ডাস্কি স্কিন বলে পুপুকে মানায় না। এদেরকে আর দু টাকার মানে দু টাকা দামও না এদের জন্য অনেক বেশি। হুম, এদের জন্য দু টাকা যে ভিউয়ার্স আমি বলেছি না, দু টাকার ভিউয়ার্স, দু টাকাও এদের জন্য অনেক বেশি। এরা এদের পঞ্চাশ পয়সাও জগতে দাম নেই। হুম, যাদের মেন্টালিটিটা এরকম তাদের পঞ্চাশ পয়সাও দাম নেই জগতে। সুতরাং এইসব ভিউয়ার্সদের জন্য একদম আমি যা বলেছি ঠিক বলেছি। তবে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, প্লিজ তোমরা আমার এই ধরনের ভিডিওগুলো একটু অ্যাভয়েড করো, কারণ এই ধরনের ভিডিওগুলো, হ্যাঁ দেখো ভিউয়ার্স বললে স্বাভাবিক তোমাদেরও হয়তো খারাপ লাগবে, কারণ তোমরাও ভিউয়ার্স, কিন্তু এটা বুঝতে হবে যে আমি কাদেরকে উদ্দেশ্য করে কি ভিডিও করছি। আমি চাই না আমার ভিউয়ার্স যারা রয়েছে, আমি সত্যি গর্ব করে বলি, আমার ভিউয়ার্স যারা রয়েছে তারা না থাকলে আমি আজকে মেন্টালি এতটা কন্ডিশান এইভাবে ভিডিও দিতে পারতাম না, এতটা আমার মেন্টালি কন্ডিশন ভালো থাকতো না। আজকে তাদের জন্যই আমি মেন্টালি অনেক স্ট্রং। কিন্তু যেহেতু আমার চ্যানেল থেকে আমি কাউকে সাপোর্ট করে হোক, কারোর এগেনস্টে হোক ভিডিও করছি, সেহেতু তাদের ভিউয়ার্সদের, তাদের কিছু কিছু মানুষের উদ্দেশ্যে আমার এমন কিছু আমি বলি যার ফলে হয়তো আমার ভিউয়ার্সদের খারাপ লাগতে পারে। সুতরাং আমি এটুকুই বলবো যে যে যদি কন্ট্রোভার্সি ভিডিও তোমাদের পছন্দ না হয়, আমার অন্তত কন্ট্রোভার্সিগুলো তোমরা স্কিপ করো, কারণ যারা বুঝতে পারছো তারা তো ঠিক আছে, কিন্তু কিছু কিছু বললাম না পাবলিক আছে যারা ম্যানিপুলেট করার জন্য কমেন্ট বক্সে আসে, আমার ভিউয়ার্সদেরকে আমার এগেনস্টে উস্কানোর জন্য কিছু কমেন্ট করে। তো সেই জায়গা থেকে আমি একদম পুরো ক্লিয়ার করে বলে দিলাম কারা হচ্ছে দু টাকার। এরপরেও যদি এরকম কমেন্ট আসে বুঝে নেবে তারা দু টাকাও দাম রাখে না। যেমন বলেই দিলাম সঙ্গীতা কি বেশ একটা ইয়ে থেকে আসলো, যে নাকি এখনও স্কিন টোন নিয়ে শেমিং করছে, ঠিক আছে? তাহলে তারা, তোমরাই বলো, তারা দু টাকার ভ্যালু কি রাখে? তাদের জন্য দু টাকা ভ্যালুও অনেক বেশি, ঠিক আছে? এই ধরনের ভিউয়ার্সদেরকে আমি দু টাকাও ভ্যালু দিই না। তো সেই জায়গা থেকে বলবো প্রত্যেকে প্রত্যেকের গায়ে মাখবে না। আমি যখন যেটা বলি তখন সেটা স্পেসিফিক্যালি বলি। আমি এটাও আগের দিন ভিডিওতেই ক্লিয়ার করেছি যে এগুলো কিন্তু সব ভিউয়ার্সদের জন্য না। আমি হয়তো বলছি ভিউয়ার্স, কিন্তু সব ভিউয়ার্সদের জন্য কিন্তু বলছি না। সবাই হাতে যেরকম পাঁচটা আঙুল সমান হয় না, ঠিক আছে, সেরকম সব মানুষ সমান হয় না, ঠিক আছে? আর যারা জেনুইন ভিউয়ার্স তারা কখনো এই ধরনের বক্তব্য বা মন্তব্য করবে না। এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু পোষা কুত্তা তারা গিয়ে এইসব নোংরামিগুলো করে, আমি তাদের জন্য বলেছি, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পোষা কুত্তাদের জন্য বলেছি, ঠিক আছে? যারা নাকি গিয়ে পুপুকে গালাগাল করছে, যেখানে পুপুর কোনো হাত নেই বা যেখানে পুপু নিজে কোনো ক্রিয়েটারও নয়, তাদেরকে তাদের তাদের তো দু টাকা আমি অনেক বেশি ভ্যালু দিয়েছি। আমি এই ভিডিওতেও বলছি তাদের দু টাকা ভ্যালু আমি অনেক বেশি দিয়ে ফেলেছি। তাদের ভ্যালু আমার জন্য পঞ্চাশ পয়সাও নয়, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যেটা বলেছি আমি সেটা মিন করেই বলেছি এবং এইসব ভিউয়ার্সদের জন্য মিন করেই বলেছি যারা পুপুকে গালাগাল করছে, ঠিক আছে? আদারওয়াইজ আশা করি কেউ আবার ডায়লগবাজি মারতে আসবে না, ঠিক আছে? যারা ডায়লগবাজি মারতে আসবে তাদের জন্য এই ভিডিওটা।